হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে মহানবমী। সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো সকালে পিসিআর এসেছিলো, পিসিআর আবার বিকেলে বাড়িও চলে গেছে, নাহলে মেলায় আসতাম একসাথে। তো এখন আমি, মা, বাবা, ভাই, আমার বর, আমার মেয়ে, আমরা এই কজনই এসেছি ধর্মতলা খারুবেড়িয়া ঠাকুরগুলো দেখতে। কারণ দুদিন যে সাইট সিনগুলো ঘুরতে গেছিলাম বাগনান বা শ্যামপুর ট্যাম্পুর, তো কোথাও মেলায় সেভাবে ঢোকা হয়নি বা কিছু কেনা হয়নি, তার জন্য এখানে এসেছি কিছু টুকটাক কিনবো। ওই একটু খুন্তি কিনেছি, একটা ওই চাল মানে ভাত করে ঝাড়ার যে একটা সে স্টিলের ছাঁকনিগুলো পাওয়া যায়নি, ঝাঁকুনিগুলো গোল গোল, ওইরকম একটা কিনেছি। মেয়ের কটা গার্ডার, কানের ফানের এসব কিনেছি। তো এখন এটা হচ্ছে খারুবেড়ের ঠাকুরটা দেখে এলাম এই যে ধর্মতলার ঠাকুর দেখতে। তো এখানে বিভিন্ন রকম থিম করেছে, ফ্লাইট অ্যাক্সিডেন্টের এই থিমটা ছিল। তো আমার মেয়ে এই ঠাকুরগুলো একটা ইউনিক নাম দিয়েছে, শুনবে কি তোমরা? নড়নড়ে ঠাকুর। হ্যাঁ ঠিক আছে। তো ও সবাইকে বলেছে আমি বিডিও অফিসে নড়নড়ে ঠাকুর দেখতে গেছিলাম। তো ওর জন্যে স্পেশালি এই ভিডিও ক্লিপটা নেওয়া, তার জন্যে বুঝতেই পারছো তোমরা লম্বা করে ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে। তো চলো এখন একটু মেলায় ঘুরবো আর তারপরে আবার বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার বাড়ির ওখানে ঠাকুরটা দেখতে যাব, ঠিক আছে? মানে যে ঠাকুরটা দেখতাম আগে প্রথম, তারপরে চারদিকে ঠাকুর দেখতে যেতাম, পুষ্পাঞ্জলি আরে দিতাম, এখন সেই ঠাকুরটাই শেষে দেখতে যাই। তো আবার আজকে তো নবমী, তো কেটেই গেল রাত, কালকে দশমী, পুজো শেষ। তোমরা ভিডিওটা যদিও অনেক দিন পরে পাচ্ছ, কারণ আমি এডিটিং করতে পারিনি, যখন অলরেডি পুজো চলে গেছে, মানে বলতে গেলে সব পুজোই চলে গেছে হয়তো, তারপরে তোমরা ভিডিও পাচ্ছ। কিন্তু আমি টাইমই পাচ্ছিলাম না সেভাবে এডিটিং করার, তার জন্য। তো চলে এসেছি এখন হচ্ছে ঠাকুর দেখতে, এই আন্টিলাপাড়ার ঠাকুরটা দেখতে। তো এখানে হচ্ছিলো একটু প্রোগ্রাম, তার জন্য একটু প্রোগ্রামও দেখছিলাম, ওই নাচের প্রোগ্রাম হচ্ছিলো, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এগুলো দেখে টেখে এখানে ফুচকা টুচকা খেয়ে তারপর যাব বাড়ি। চলো তাহলে আজকের মতন টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, tata, take care.